এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি। মুহূর্তে সবুজ ঘাস পুড়ে যায়, ত্রাসের আগুন লেগে লাল হয়ে জ্বলে ওঠে চাঁদ। নরম নদীর চর হাকরা কবর হয়ে গ্রাস করে পরম শত্রুকে। মিত্রকে জয়ের চিহ্ন, পদতলে প্রেম, ললাটে ধুলোর টিপ এঁকে দেয় মায়ের মতন। এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি। নদীর জলের সঙ্গে মানুষের রক্ত মিশে আছে। হিজল গাছের ছায়া বিপ্লবের সমান বয়সী রূপসী নারীর চুল ফুল নয়, গুচ্ছ গুচ্ছ সুখের প্রতীক। এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি, কখনো দেখেনি কেউ। বাতাস বাতাস শুধু নয়, ত্রিশ লক্ষ মানুষের দীর্ঘশ্বাসময় আকাশ আকাশ শুধু নয়, এরকম বাংলাদেশ বাংলাদেশ নয়। এখানে প্রাণের মূল্যে নদীর জলের মধ্যে আসে বান, টর্পেডো, টাইফুন, ঝড়, কালবৈশাখীর দুরন্ত তুফান। কোকিল কোকিল শুধু নয়, পাখি শুধু পাখি নয় গাছে। বাউলের একতারা উরুর অস্থির মতো যেন আগ্নেয়াস্ত্রে বারুদের মজ্জা মিশে আছে। আজকাল গান শুধু গান নয়, সব গান অভিমান, প্রাণের চিৎকার বলে ক্রুদ্ধ মনে হয়। এরকম বাংলাদেশ কখনো দেখেনি কেউ, তুমি তার প্রথম অতিথি। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারী থাকে, সংসার বিভাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোন কোন প্রেম আছে, প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।